এই খাবারটা কি কেউ চিনতে পারছেন? আমরা তো এটাকে মোনাক্কা বলেই চিনি, তবে অনেকে এটা গজাও বলে থাকে। তো এইটা আমি কিভাবে বানালাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা বানানোর জন্য প্রথমে আগে আগে চিনির শিরাটা তৈরি করে নেব। তো এখানে একটা প্যানে আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে শিরাটা তৈরি করে নেব। শিরাটা খুব একটা ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও না। দেখুন বলক চলে এসেছে। হাতে যখন এরকম চিটচিটে ভাব হয়ে আসবে তখন এর মধ্যে আমি লেবুর রস দিয়ে একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। আর এদিকে আমি ময়দাটা আগে ময়ান করে রেখেছিলাম। এই ময়দাটার ভেতরে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল এবং স্বাদ মতো লবণ, তারপর এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে এটা ভালো করে ময়ান করে নিয়েছি। তারপর এর মধ্যে ঠান্ডা পানি অ্যাড করে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুব একটা শক্ত না, আবার খুব একটা নরম না। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তারপর এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এটা আমি মোটা করে রুটির মতো বেলে নেব। তারপর আবার মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে দিয়ে তারপর আবার রুটি বেলে নেব। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ রুটি বেলে আবার কেটে নেব। এভাবে নিলে এর ভেতর লেয়ারের সৃষ্টি হবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমি রুটিটা একটা ময়দা দিয়ে বেলে নিচ্ছি। ময়দা না দিলে রুটিটা ভালো করে বেলা যাবে না। তো এভাবে মোটা করে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করিনি। তারপর মাঝখান দিয়ে কেটে আবার উপরে দিয়ে চারদিকে আমি চাপ দিয়ে দিয়ে বানিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি এভাবে কেটে নিয়ে তারপর বেলে নিয়েছি, আবার কেটে নিয়েছি। তো এভাবে চাপ দিয়ে দিয়ে আমি মাথাগুলো আটকে দিয়েছি, না হলে ভাজার সময় এগুলো ছেড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ এরকম করে বানিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, পছন্দের জিনিস কিন্তু বারবারই খেতে ইচ্ছা করে। তারপর এভাবে আমি রুটিটা একটু মোটা করে বেলে নিয়েছি। তারপর এটা আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। খুব একটা বড় বানাইনি, আবার খুব একটা ছোটও না। তো মাঝারি সাইজ করে আমি এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। তারপর এগুলো আমি তেলে ভেজে নেব। এগুলো তেলে ভেজে নিলে ভীষণ মুচমুচে হয়, তখন এমনি খাওয়া যায়, শিরাতে না দিলেও হয়। তো আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়ে দিয়েছি। এর মধ্যে হালকা তেলটা গরম হয়ে এলে তারপর আমি কেটে রাখা সেই মোনাক্কাগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এটা আমি খুব আঁচ কম আছে এটা ভেজে নেব। বেশি আঁচ দিলে এটা পুড়ে যেতে পারে। তো চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। এভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে লালচে করে ভেজে তুলে নিয়েছি। এটা কিন্তু খেতে ভীষণ মুচমুচে হয়, এভাবেও খাওয়া যায়। তো এখন আমি এটা শিরাতে ভেজাবো। শিরাটা আগে ঠান্ডা করে রেখেছিলাম। তো এদিকে আমি মোনাক্কাগুলোও ঠান্ডা করে নিয়েছি। গরমটা দিলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে আমি শিরার ভিতর 1-2 মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি তুলে নিয়েছি। দেখুন দেখতে লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।